সুপ্রভাত, সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। নতুন একটা দিন, নতুন একটা সকালে Gramer konna নতুন একটা পর্বে তোমাদের সবাইকে অনেক অনেক স্বাগত। নতুন দিন, নতুন সকাল, নতুনভাবে শুরু হোক সবার জীবন। আমি সকালবেলায় চলে এসেছি রান্নাঘরে, সমস্ত বাসি কাজ সেরে তারপর চলে এসেছি রান্নাঘরে। বাবার সকালবেলায় উঠে ঘুম থেকে উঠে ব্রাশ ট্রাশ করে খানিকক্ষণ শরীরটা খারাপ করছিলো বলে ফ্যানের তলায় বসেছিল। তারপর আমাকে ডেকে বললো যে একটু খিচুড়ি কর, খিচুড়ি খেতে মন হচ্ছে। আমি বলছি ঠিক আছে চলো করে দিচ্ছি, কিন্তু কী কী দিয়ে খিচুড়ি করবো? বাবাই বলে দিল যে দুশো গ্রাম চাল দিবি আর একশো গ্রাম ডাল দিয়ে আর আলু দিয়ে আমাকে খিচুড়ি বানিয়ে দে। তারপর আমি তারপর আমি বাবার কথা মতোই চলে আসলাম রান্নাঘরে, আর রান্নাঘরে চাপিয়ে দিলাম বাবার জন্য খিচুড়ি। বাবা বললো যে আমি গরু নিয়ে মাঠে যাচ্ছি, এক ঘন্টা পর এসে খাবো। ওই জন্য ঝটাপট করে চাল ডাল মিক্স করে দিলাম। আর প্রথমে চাল দিতে গিয়ে মা বললো যে এতটা চাল এই প্রেশারটার মধ্যে ধরবে না, তো প্রথমে চাল দেওয়ার পর অর্ধেকটা চাল তুলে নিলাম, তোমরা তো দেখতেই পেলে।
দেখলাম যে না, এই প্রেশারটার মধ্যে ধরে যাবে, দিয়েই দিই।
তারপর
তারপর আবার ঘুরিয়ে সব চাল ডাল দিয়ে দিলাম। আর এদিকে
চাল দেওয়ার পর আমার তো মনেই নেই আলু দিতে, তারপর আলুটা ছাড়িয়ে নিলাম, সঙ্গে সঙ্গে আলুটা ছাড়িয়ে আলুটা দিয়ে দিলাম। আর এদিকে লঙ্কা, কাঁচা লঙ্কা ফেলে দিচ্ছি, টেস্টটা যাতে ভালো আসে, একটু ঝাল ঝাল হয়। আর নুন একটু নুন একটু হলুদ আর একটু তেল দিয়ে এবার প্রেশারে জলটা দেবো। একটুখানি তেলটা দিয়ে ঘেঁটে নেওয়ার পর একটু জলটা দেবো। আর বাইরে যেয়ে আমি কী দেখছিলাম কে জানে, বারবার মনে কিছু একটা ইন্টারেস্টিং ব্যাপার ছিল। ও না না, এই যে বাচ্চাগুলো, আজকে বাচ্চা ওই আমাদের আইসিডিএস স্কুলে এর বাচ্চাগুলো আজকে সব শাড়ি পরে গেছে, ছোট্ট ছোট্ট ছেলে, আমি ছেলে মেয়ে, আমার তখন মাথায়ও নেই আজ আজকে যোগা যোগা দিবস ছিল, তো যোগা দিবসের জন্য ওরা আজকে স্কুলে শাড়ি পরে গেছে।
মূর্তি মাঝে জগন্নাথ শঙ্খ চক্র গদা পদ্ম ধারি চারিয়াত মূর্তি এই দ্বিজবর পড়িল ধরণী করিল প্রচুর শব্দ গদ গজবাণী দেখিতে দেখিতে পুনঃ ফকির হইল।
আর কথা বলতে বলতে চলে এসেছে আমাদের ঠাকুরমশাই, আমাদের ঘরে পুজো হচ্ছে, ব্রত কথা চলছে এখন, পুজো প্রায় শেষের দিকে।
দেখি তাহা দ্বিজবর বিস্মিত হইল। ব্রাহ্মণ বলেন, ও পুজিব তোমায় পূজার পদ্ধতি কিবা বলো হে আমায়। ফকির বলিল সবে শুনো দ্বিজবর পূজার।
পুজো শেষে শান্তির জল নিয়ে রান্নাঘরে চলে এসেছি আলু ভাজা আমাদের জন্য, আমার দাদার আর মায়ের জন্য।
কথা বললো, তাই তোমাদের সাথে শেয়ার করছি। মানে বাবা বলেছে যে খিচুড়ি খাবো সকালবেলা উঠি, দিয়ে আমি তো খিচুড়িটা করলাম, করে রেখে দিয়েছি। এবার আমিও খাবো, অল্প একটুখানি করেছি, বাবা খাওয়ার পর যতটা থাকবে ততটা খাবো। ওই জন্য বাবাকে ডাকতে, মা বলছে যে কোথায় চললি, আমি বলছি বাবাকে ডেকে আনি তারপর খিচুড়িটা খাবো। বলছে ওই করে করে ডেকে ডেকে খাওয়াতে খাওয়াতে আমি বুড়ো হয়ে গেলাম, আর তুই এখন ভাবছিস যে তোর বাবাকে ডাকতে খুঁজতে গেলেই পাবি, কোথায় আছে দেখ খুঁজে পাবি নাকি তার নেই ঠিক, তুই বারগা বেড়ে তুই খেয়ে নেগা, তারপরে তোর বাবা যখন আসবে তখন খাবে। মানে কথাটা শুনে আমার এত হাসি পেয়েছে। মা বলছে ডাকতে ডাকতে আমি বুড়ো হয়ে গেলাম। না আমি মনে মনে ভাবছি বুড়ো তো হলে কিন্তু স্বভাবটা তো পাল্টালো না, সেই বাবা যখন খাবে তখনই তো খাবে। ডাকতে গিয়ে শঙ্করীকে নিয়ে বাড়ি চললাম। বাবা একে বললো যে শঙ্করী বাড়ি যাচ্ছে, গিয়ে আগে বাঁধ গা, আমি যাচ্ছি পরে। গুপি দাদা আজই জন্মদিন, গুপি দাদার আজই জন্মদিন।
হুম, তাই।
হুম, মনে নেই তখন বলবো বলবো না হ্যাপি বার্থডে দিয়ে আর মনে নেই, ওইদিকে চলে গেলাম।
তুলসী পাতাটা খাবো।
এই যে রান্না করতে করতে উকি মেরে মেরে যাদেরকে বারবার দেখছিলাম, এই সেই পরীর রানীগুলো কি সুন্দর সুন্দর লাগছে, তাই না? বাচ্চা বাচ্চা মেয়ে যদি সাজে খুবই ভালো লাগে। তো ওদেরকে দেখতে আর একবার চলে আসলাম। তারপরে হচ্ছে আর আমাদের সেই ছোট্টবেলায় আমার
আর পূর্ণিমা পুজো হলো, তার প্রসাদ সিনি প্রসাদ, আটা সিনি। চলো একটু আমটাই টেস্ট করি। এখন একরকম দেখালাম আর এখন একরকম হয়ে গেছে। আমার তো দেখতে খুবই ভালো লাগছে খিচুড়িটাকে, তোমাদের কেমন লাগছে তা জানাবে কমেন্টে অবশ্যই। চলো আমি এখন থালা বেড়ে নিয়েছি, একটুখানি নিয়ে নিই, বাবার জন্য বাকিটা রাখবো। একে এখন খেতে বসি, ছটপট খেয়ে নিই, অনেক দেরি হয়ে গেছে, প্রায় নটা চল্লিশ বাজে এখন, খিদে পেয়ে গেছে প্রচুর। নিয়েছি বসে পড়েছি।
এদিকে টোটোতে যে একা থাকার জন্য যাকেই বলছি, যেই টোটো কাকুকেই বলছি যে যাবে, সবাই বলে কি কুড়ি টাকা করে ভাড়া। আমি বলছি একা পেয়ে ভালোই তো কুড়ি টাকা করে বসিয়ে নিচ্ছে। তখন কাকু বলছে দশ টাকা ভাড়ায় কি আর বউ থাকবে? আমি বলছি তোমার বউ থাকবে না তো আমি কি করবো কাকু?
আমার চাকরি বাকরি নাই গো, চাকরি বাকরিও নাই।
বলছে আমি লিপস্টিক কিনে দিতে পারবো না, টিপ কিনে দিতে পারবো না, দশ টাকা ভাড়ায় কী করে কিনে দেবো? আমি বলছি সেটা তো বটেই, কিন্তু তাই বলে তো যেটা ভাড়া সেটা তো নিতে হবে। কিন্তু না, সেই কুড়ি টাকা করেই নিল, ফালতু এক্সট্রা করে দশ টাকা নিয়ে নিল। তারপর আমি চলে এসেছিলাম স্টেশনে। স্টেশনে এসে এখানে বসেছিলাম। আজকে ট্রেন খুব লেট ছিল, তো দেখছিলাম স্টেশনটাকে। এই স্টেশনে আমি আগেও এসেছি, আগের বার দিদির সাথে এসেছিলাম, আর এবারে তো একা একাই এসেছি। দেখো ওপর থেকে দেখছিলাম। আর এই সেই জিনিস যার জন্য আমার এখানে আসা।
আজকে ব্যাগে করে কোনো টিফিন আনিনি, কোনো খাবার কিছু আনিনি, এত খিদে পেয়েছে কি বলবো। ট্রেন এখনও আধা ঘন্টা লেট, দেড়টার সময় ট্রেন আসবে, এখন বাজে এখন বাজে হচ্ছে একটা তিন। কখন ট্রেন আসবে জানি না, তারপর এক ঘন্টা লাগবে যেতে, কখন বাড়ি পৌঁছাবো। আবার ওদিকেও বোধহয় যদি বাস লেট থাকে তাহলে আর এক ঘন্টা লেগে যাবে, দুই ঘন্টা লাগবে। দুই ঘন্টা পর বাড়ি পৌঁছাবো। খিদেতে একদম পেট চিচি করছে, দেখি ট্রেনে উঠে কিছু পাওয়া যায় নাকি, খাবো তাহলে। আর দাদাকে টাকা চাইলাম, তাড়াতাড়ি করে এমন টাকা দিয়েছে, টাকা দুটো চলছে না। আর আমিও আজকে অল্প করেই টাকা এনেছি, কী হয় দেখা যাক। টাকা দুটো যদি চালাতে পারি তাহলে পেট ভরবে, আর নাহলে পেট ভরবে না। কথা দেড়টার সময় ছিল, এখন একটা চল্লিশ বেজে গেছে, ট্রেনের কোনো পাত্তাই নেই।
এই যে অনেক অপেক্ষার অবসানের পর ট্রেন আসছে, ওই জন্য নেমে চলে আসলাম। এখানে সবাই দাঁড়িয়ে আছে ট্রেন ধরার জন্য। আর হচ্ছে কি কি ওই কালো গাড়িটার মধ্যে কি এনেছি সেটাই তো, হ্যাঁ দই, নবদ্বীপের দই।
ক্যামেরা সত্যি অসাধারণ, মানে আমার এই হাঁড়ি পাড়া কালো পাড়া মুখটাকেও একদম চকচকে ঝাঁ চকচকে বানিয়ে দিয়েছে সত্যি। রাই thank you.
মনের মধ্যে কত ভালোবাসা থাকলে হৃদয় দিয়ে বাড়ি তৈরি করা যায়, তোমরা একবার দেখো নিজের চোখে। চলো যাবো না এখান থেকে। এই যে লাভ লাভ।
তারপর বিকেলবেলায় বেরিয়ে পড়েছিলাম রাই আর লক্ষ্মীর সাথে বেড়াতে।
এই যে চপ,
বেরিয়ে আসার সময় চপ খেয়ে নিলাম।
চপ খাওয়া হয়ে গেছে। এবার কি করবো, হাতটাকে মুছে মাথায় মুছে নাও, নিরামিষ চপ।
বাহ, বুদ্ধি আছে মেয়ের, বলতে হবে। তারপরে রাতে কি হবে জানো তো, ওর মাথায় পিঁপড়েগুলো যত বাড়িতে পিঁপড়ে থাকবে সব রায়ের মাথায় উঠে পড়বে।
তারপর বাড়ি গিয়ে আবার বেরিয়েছিলাম, কারণ আমাকে আইবুড়ো করতে হতো, তাই আইবুড়ো করতে চলে এসেছি এই দিদিটার কাছে। দিদি বা বৌদি, বৌদি হয়, বৌদিটার কাছে চলে এসেছি আইবুড়ো করার জন্য। এই বৌদিটা ভালো হাত, আমাকে বেশ আগেরবার ভালো করে দিয়েছিল। এইবার এই দিদির বৌদিটার কাছে আমার সেকেন্ড টাইম আইবুড়ো করা। আগে অন্য একটা বৌদির কাছে করতাম, বাট এখন এই বৌদিটার কাছে করি, বেশ ভালোই করে দেয়। ওই বৌদি বৌদিটাও ভালো করে, কিন্তু ওই বৌদিটা নেই আজকে, এই বৌদিটা বেশ ভালো করে দেয়। যাই হোক, আমি ভুরো শেপ করি আর তোমরা দেখতে থাকো। যখন এসেছিলাম বেড়াতে তখনই করে যেতাম, বাট তখন আর মনে হলো না। তারপর বাড়ি গিয়ে দেখছি না, করে আসাটা দরকার, অনেকদিন করিনি। তারপর আবার চলে আসলাম। আর শুধু দই খাওয়ার জন্য সেই শুধু নবদ্বীপে গেছিলাম, নবদ্বীপ থেকে দই নিয়ে আসলাম, লাল দই। চলো তাহলে ভিডিওটা আজ এখানে শেষ করছি। দেখা হচ্ছে পরবর্তী একটি নতুন পর্বে। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, সাবধানে থাকবে। আর খুব শিগগিরই দেখা হচ্ছে। যারা সাপোর্ট করেনি তাড়াতাড়ি সাপোর্ট করো, আর তোমাদের সাপোর্ট ভালোবাসায় আমার তো নতুন নতুন ভিডিও করতে আরও উৎসাহ যোগাবে, তাই না? তোমরা তোমরা অনেকেই হয়তো কমেন্ট করছো, আমি তাদেরকে রিপ্লাইও দিচ্ছি। আমার খুব ভালো লাগছে তোমাদের কমেন্ট দেখে। তোমরা এইভাবেই পাশে থেকো, ভালো থেকো, সুস্থ থেকো।